সীমান্তবর্তী এলাকায় বাতিল একাধিক আধার কার্ড রেশন সহ একাধিক পরিষেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ পরিবার নিয়ে আত্মহত্যার কথা ভাবছেন তারা নদিয়ার সীমান্তবর্তী এলাকায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট চিঠি এসেছে বাড়ি বাড়ি সীমান্তবর্তী এলাকায় বিভ্রান্তে বহু মানুষ মূলত নদিয়া সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাবলাবন সহ নিধিমতা গোবিন্দপুর টুঙ্গি কাদিপুর সহ বিভিন্ন গ্রামে বেশ কিছু এলাকায় মানুষের বাড়িতে বাড়িতে পোস্ট অফিস মারফত এসে হাজির আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তার চিঠি তাতেই এই সকল মানুষজন ব্যাংকে থেকে টাকা তুলতে পারছেন না রেশন থেকে বঞ্চিত হচ্ছে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ বলছে ছেলে মেয়ে নিয়ে আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই চোদ্দ থেকে পনেরো বছর আগে বাংলাদেশ থেকে এসেছেন ভারতে সরকার আধার কার্ড দিলই বা কেন আবার ডিএক্টিভেটই কেন করলো এরকমই দুশ্চিন্তায় বিভিন্ন জায়গার সাধারণ মানুষ এখনো পর্যন্ত বিকল্প পথ খুঁজে পাচ্ছে না তারা এই বিষয়ে কৃষ্ণগঞ্জ এলাকার স্থানীয় বাসিন্দা অসিত মন্ডল বললেন আমরা প্রচন্ড চিন্তার মধ্যে রয়েছি ওপার বাংলা থেকে অমানবিক অত্যাচারের কারণে আমরা ভাবতে আসতে বাধ্য হয়েছি এখানে এসে আধার কার্ড রেশন কার্ড আমাদের সবকিছু রয়েছে তাহলে হঠাৎ কেন আবার বাতিল করা হয়েছে তাহলে কেনই বা এই পরিচয় পত্র আমাদের দেওয়া হয়েছিল এই বিষয়ে তৃণমূল নেতা দেবাশিস গাঙ্গুলি বললেন ইতিমধ্যেই অনেকের বাড়িতে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার চিঠি এসেছে যার কারণে তাদের ব্যাংকের পাশ বই বাতিল হওয়া শুরু হয়েছে চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছে তারা তবে আমাদের তৃণমূল দলের সিদ্ধান্ত এর আগে মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিয়েছেন তিনি বলেছেন যারা যারা ভোটাধিকার আমাদের দেশে প্রয়োগ করেছেন তারা সকলেই আমাদের দেশের নাগরিক অর্থাৎ কারোর চিন্তা করার কিছু নেই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি রয়েছেন তারা যা কথা দেন তা রাখেন বিজেপি এই চক্রান্ত দীর্ঘদিন ধরেই করছে অন্যদিকে সিপিএম নেতা সুপ্রভাত দাস বললেন মূলত নদিয়া সীমান্তবর্তী এলাকায় বহু মানুষের কাছে এই চিঠি এসে পৌঁছেছে কিন্তু এরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছে ভোটাধিকার প্রয়োগের পরিচয় পত্র রয়েছে এদের কাছে হঠাৎ করে এই ধরনের চিঠি আতঙ্কে ফেলেছে সাধারণ মানুষকে যদিও এই বিষয় নিয়ে স্থানীয় বাসিন্দাদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বিজেপি নেতা নির্মল বিশ্বাস তিনি বললেন বিরোধীরা অহেতুক আতঙ্কে ফেলছে স্থানীয়দের এরা বাংলাদেশ থেকে এসে বিভিন্ন দালাল মারফত বেআইনি উপায় অবলম্বন করে বিভিন্ন পরিচয়পত্রও তৈরি করেছেন ভারত সরকার একটি আইন আনতে চলেছে যাতে তাদের পরিচয়পত্র বৈধভাবে তৈরি হয় আমরা আশা রাখছি লোকসভা ভোটের আগেই তাদের কাছে বৈধ কাগজ পৌঁছে যাবে সব কিছু বন্ধ রান্না বান্ডা খাওয়া দাওয়া সবকিছু বন্ধ খুব অসুস্থ খুব খারাপ মন মনটা খুব খারাপ খুব কষ্টের পরে আসি এখন কি করব হ্যাঁ

আমার এই আমরা তো খুব নির্যাতন হয়ে আসছি কিন্তু আপনারা আধার কার্ড দিলেন সব কিছু কার্ড ঘোষণা করছেন তাহলে আমাদের মেয়ে নিয়ে আমরা কি করে খাবার কোথায় যাব আমাদের এইভাবে নির্যাতন করছেন আপনার কেন দিলেনই বা কেন আর এখন করছেনই বা কেন এখন আমাদের উপায়টা কি বলেন আমরা কোথায় যাবো আমরা মেয়ে নিয়ে এখন তো খুব দুশ্চিন্তায় আমরা কী করব কোথায় যেতে পারি আপনারা কি করতে পারেন আমাদের জন্য আমাদের সংসদ করে সমস্যার সংশোধন করবেন নাকি আমাদের কোনো জায়গায় খেদাই দেবেন আমরা এখন কোথায় যাবো আপনারা বলে দেন আর যদি আমাদের খেদাই দেবেন তাহলে আপনারা আমাদের এই বাস বসে জায়গা দিলেন কেন আধার কার্ড করে দিলেন কেন ভোটার কার্ডটা করে দিলেন কেন রেশন কার্ডটা কেন করে দিলেন তাহলে আমরা এখন কি করতে পারি আপনিই বলে দেন আমরা এখন নাখে না দেশে লেমিনে তো আমরা খুব দুশ্চিন্তাই আমাদের পেঁয়াজের মাঠে যে চাষ শুরু হয়েছে এই বৃষ্টি দি আমাদের ফসল নষ্ট আবার তার দুটো চাষ আমরা বাসিনি কোনো ফসল তুলতি কেন বাচ্চা আমাদের এই দুশ্চিন্তার কারণে বৃষ্টির জন্য সব এই আধার আরে আধার কার্ডের জন্য আধার কার্ডের চিন্তায় আমরা কোনো কাজ আমাদের হাতে উঠছে না আমাদের খাওয়া নাই ঘুম নাই আপনার আমার নাম অஷிত মন্ডল বছর আমরা আসছি বিষয় মতো মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে এবং পঞ্চাশ ষাটজন না প্রচুর মানুষের কাছে এই রকম আধার কার্ড হওয়ার চিঠি এসে গেছে এবং আমি শুনতে পাচ্ছি নাকি আধার কার্ড হচ্ছে পাশাপাশি ব্যাংকের বইও ক্লোজ করে দেওয়া হচ্ছে এরকম কথাও শুনেছি ফলে ভয়াবহ একটা পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায় এ বিষয়ে দেখুন আমাদের দলের নির্দিষ্ট ঘোষণা থাকবে দল নির্দিষ্টভাবে বলে দেবে যা আমরা সেইটা মানুষের কাছে উপস্থাপিত করব একটা কথা খুব পরিষ্কার ভাবে বলি এটা যদি ওই এনআরসির পার্ট হয়ে থাকে তো এনআরসি নিয়ে আমাদের দলের স্ট্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন যে যা যে সমস্ত মানুষ ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্র ব্যবস্থা সচল রেখেছেন অর্থাৎ ভোট দিয়েছেন তারা দেশের নাগরিক তাদের কোনো ক্ষতি হতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার পরিচ্ছন্ন ভাষা বলে দিয়েছেন এবং তিনি যেটা বলেন করে দেখান সুতরাং এ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই চক্রান্ত বিজেপি অনেক রকম করছে বাংলাকে বাংলার ঐক্যকে নষ্ট করার জন্য বাংলার মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য কিন্তু মাথার উপরে মমতা ব্যানার্জি আছেন অভিষেক ব্যানার্জি আছেন আমরা সব কিছু প্রতিবন্ধকতাকে রুখে দেব এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই কেননা ভারত সরকার এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিক যে আইনটা সিএটা পাশ হয়েছে এদেরকে অবশ্যই নাগরিকত্ব দেওয়া হবে যেমন ধরুন যে তারা সমস্ত বাংলাদেশ থেকে এসে তারা কোনো দালালের চক্রে কিংবা কোনো নেতার ধরে তারা ভোটার কার্ড আধার কার্ড বিভিন্ন জিনিস করে নিয়েছে কিন্তু এটা প্রকৃতপক্ষে নাগরিকত্ব প্রমাণ হয় না এই জন্যই ভারত সরকার দু হাজার সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শিখ জৈন যে সমস্ত সংখ্যালঘুরা ভারতে এসছে তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে তাই ভারত সরকার এদেরকে চিহ্নিত করার জন্য এদেরকে প্রকৃতপক্ষে নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আধার কার্ড বাতিলের যে একটা চিঠি আসছে এদেরকে অতি সত্তরই এমনকি এই লোকসভা ইলেকশনের আগেই এদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে আপনার নাম আমার নাম নির্মল কুমার বিশ্বাস নদিয়া দক্ষিণ জেলার সম্পাদক বিজেপি এবং আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের মূলত সীমান্তবর্তী যে জেলা সেই জেলাগুলোতে অসংখ্য মানুষের নামে চিঠি আসছে পোস্ট অফিস থেকে যে আপনার আধারটি বাতিল হয়েছে এবং গতকাল আমাদের যে পত্রিকা আমাদের মুখপত্র গণশক্তিতে প্রথম পৃষ্ঠায় আধার বাতিলের যে নোটিশ সেই নোটিশে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং তা সেই চিঠিতে পরিষ্কারভাবে লেখা থাকছে যে আপনার ভারতবর্ষে থাকার প্রয়োজনীয়তা কতখানি এতে হচ্ছে মানুষ আতঙ্কিত হচ্ছে মূলত সীমান্তবর্তী এলাকা সেই এলাকাগুলো ওপার বাংলার মানুষ এসছে দীর্ঘদিন ধরে বসবাস করছে এখন তার নাগরিকত্ব নিয়ে যে প্রশ্ন সেই প্রশ্নেকে মানুষের প্রশ্নচিহ্নের মুখে ফেলছে কেন্দ্রের সরকার আমরা সর সর্বতভাবেই এর তীব্র বিরোধিতা করছি এবং আমাদের পার্টির যে স্ট্যান্ড পয়েন্ট সেখানে পরিষ্কারভাবে আমরা জানিয়েছি যে হচ্ছে ভারতবর্ষে থাকতে গেলে তার যে ডকুমেন্টস ভোটাধিকার আধার কার্ড বা যে কোনো যে ডকুমেন্টসগুলোর বিনিময়ে মানুষ হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করতে পারে থাকলে সে হচ্ছে ভারতবাসী নাগরিক হিসাবে পরিচিত হবে আমার নাম হচ্ছে সুপ্রভাত দাস আমি সিপিআইএম কৃষ্ণগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক এবং নদিয়া জেলা কমিটির সদস্য